আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আপনাদের মধ্যখানে আরেকটি আপডেট ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি চব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ সাল আজ। সো আপডেট জানানোর চেষ্টা করব। রেসিং পিজন আমরা লালন পালন করি এবং রেসার লফটে বর্তমান কতগুলা বাচ্চা রয়েছে, কতগুলা কবুতর ডিম তাওয়া দিচ্ছে, ডিটেলস আপনাদের জানানোর চেষ্টা করব। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রথমে যে পেয়ারটা আপনারা দেখতে পারতেছেন এটা আমাদের লফটের বেস্ট বেস্ট পেয়ার। দীর্ঘদিন পরে আমরা এই পুরাতন নটার সঙ্গে এই নতুন মাদিটাকে পেয়ার করে দিয়েছি। এর যে ব্যালেন্স, এর যে কোয়ালিটি, সেটা কিন্তু টপ লেভেলের ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, একদমই নতুন একটা মাদি। এই প্রথমবার সে মা হওয়ার যে স্বাদটা সেটা পেয়েছে আলহামদুলিল্লাহ। এটা দেখতে পাচ্ছেন এখানে একটা ডিমের খোসা, এখানে আরেকটা ডিমের খোসা দেখতে পারতেছেন, এই যে। তার মানে দুইটা বাচ্চা আমরা পেয়েছি। সো বাচ্চা আমি আপনাদের দেখাই দিই, সবে মাত্র ফুটলো, সবে মাত্র ফুটছে আলহামদুলিল্লাহ। দুইটা ফুটফুটে বাচ্চা, আল্লাহ তাআলার দেওয়া নেয়ামত, আলহামদুলিল্লাহ রবিল আলামিন। দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের ফসল। আমরা যে পরিশ্রম করি, আমরা যে কাজ করি, সেটারই ফসল আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। সো দেখতে পাচ্ছেন নয়টার পিছনে রয়েছে পিটার ভ্যানেসটা, এটার পিছনে রয়েছে পাইথন, এটার পিছনে রয়েছে অলিম্পাইড আছে। সো কয়েকটা লাইনের কম্বিনেশন। আরও যদি আমি আপনাদের পেডিগ্রি দেখে যদি বলি তাহলে আরও সুন্দরভাবে বলতে পারবো। সো যাই হোক, যতটুকু আমার মনে আছে সেটাই আমি আপনাদের জানার চেষ্টা করতেছি। অনেক সময় ভুলে যাই ভিউয়ার্স, যেহেতু লফটে অনেকগুলা কবুতর রয়েছে, কোন কবুতর কোন লাইন অনেক সময় ভুলে যায়। সো যতটুকু মনে থাকে সেটা আমি আপনাদের মধ্যখানে জানার চেষ্টা করি। অনেক ক্ষেত্রে ভুলও হয়ে যাইতে পারে। সো এখানে আমরা দুইটা বাচ্চা পেয়েছি। এরপরে আমরা চলে যাব উপরে। আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন। উপরে চলে যাচ্ছি, এখানে দেখতে পারতেছেন চমৎকার কালারের দুইটা বাচ্চা। এদের বাবা মা হচ্ছে রেড চেকার। রেড চেকার হচ্ছে এদের বাবা মা। কালারটা দেখেন, জাস্ট কালারটা একটু দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটির এবং গ্রোথটা দেখেন আপনি জাস্ট। যারা কবুতর লালন পালন করেন তারা একটু কাইন্ডলি কমেন্ট করবেন গ্রোথটা কেমন হয়েছে এতটুকু জাস্ট। এটা হচ্ছে আপনার সবজি দোবাজ আসছে, ভালোভাবে দেখাইলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে সবজি দোবাজ, এই যে সবজি দোবাজ। আর এই পাশে এই পাশে হচ্ছে মাক্সি দোবাজ। এবং এর কালারটা চমৎকার একটা কালার ভিউয়ার্স। মানে আমি আপনাদের যদি ভালোভাবে না দেখাই তাহলে আমার কাছেই আসলে কেমন একটা লাগবে। এ দেখেন এইখানে আবার সাদা সাদা কিছু পালক দেখা যাচ্ছে, এই যে এর যে চোখের কর্নার এখানে সাদা সাদা পালক আছে। সো চমৎকার কালারিং কবুতর হতে চলেছে আমাদের লফটে, সবাই দোয়া করবেন ভিউয়ার্স। এটা এখনো বুকিং আসলে হয়নি, এখন ভাবতেছি এটা কি আমি আমার জন্য রাখবো না আমি সেল করে দিব, সেটাই ভাবতেছি। যেহেতু বাবা রেস করা, মাটাও সুপার মিলি জেনারেশনের, সো তাদেরই কিন্তু বাচ্চা, এবং কালারটা চমৎকার একটা কালার, ইউনিক একটা কালার। আসলে অনেক সময় দোবাজ আমরা মাক্সি পাই, দোবাজ আমরা সবজি পাই, কিন্তু দোবাজ জোড়া একই জোড়া, যেখানে আপনার এই যে দেখতে পাচ্ছেন এই বাচ্চাটা আসছে মাক্সি দোবাজ, আর এটা আসছে আপনার সবজি দোবাজ, অর্থাৎ এক প্যাকেজের মধ্যে হ্যাঁ পরিপূর্ণতা আর কি, একই জোড়ার মধ্যে চমৎকার দুইটা কালারের বাচ্চা। সো সবাই দোয়া করবেন। এরপরে আমরা এই পাশে চলে যাই। এইখানে আছে আমাদের রেড চেকার, রেস করা, অসংখ্যবার আমি আপনাদের জানিয়েছি। আলহামদুলিল্লাহ দুইটা ডিম দিয়েছিল, দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা আমরা পেয়েছি, চমৎকার, আলহামদুলিল্লাহ রবিল আলামিন। রেড চেকার দেখতে পারতেছেন। সো সো আসলে রেসিং পিজন আমরা লালন পালন করি, আর এই দৃশ্যগুলো যখন আমাদের চোখের সামনে, আমরা যারা কবুতর লালন পালন করছি, যখন এই দৃশ্যগুলো আমাদের চোখের সামনে যখন আমরা দেখতে পাই, আসলে আমাদের সত্য কথা বলতে অন্তরটা একদম জুড়িয়ে যায়, অন্তরটা একদমই জুড়াইয়ে যায়। দেখতে পারতেছেন যে কথা বলছিলাম, এখানে আপনার দুইটা রেড চেকারের বাচ্চা আলহামদুলিল্লাহ। সো এরাও হচ্ছে রেস করা, নটা রেস করা মাদিটা সুপার মিলি জেনারেশনের। এখানে আছে জ্যানসন লাইনের নর, মাদিটা তিনটা রেসে অংশগ্রহণ করেছে গোপালগঞ্জ ক্লাব থেকে, দুইটা ডিম নিয়ে বসে আছে। বাদ বাকি এখন আল্লাহ ভরসা, দেখা যাক যে কেমন কি রেজাল্ট আসে। আমরা দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা পাই কিনা আল্লাহ তাআলা ভালো জানেন। এখানে আমাদের পোস্টার পেয়ার আছে, দেখতে পাচ্ছেন এখানে পোস্টার পেয়ার। এরপরে আমরা চলে যাই আমাদের ব্ল্যাক চেকার পেয়ারের কাছে। ব্ল্যাক চেকার পেয়ারের কাছে চলে যাই, দেখতে পারতেছেন কালারটা দেখেন জাস্ট, আমরা শুধু লাইন মিলাই না, কালার প্লাস লাইন, তারপরে আপনার শর্ট মিডিল সব কিছু বিবেচনা করেই কিন্তু আমরা জোড়া মিলাই থাকি। কালারটা দেখেন একদম দুইটাই সেম কালারের, নর এবং মাদি, হ্যাঁ তাদেরই বাচ্চা। এই যে আলহামদুলিল্লাহ শুক্র আদায় করতেছি আল্লাহ তাআলার, দুইটা বাচ্চা কিন্তু বুকিং হয়ে গেছে। যদি আল্লাহ তাআলা রহমত করে এটা চলে যাবে কুমিল্লাতে। সো সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, যাতে করে সুস্থ থাকে সুন্দর থাকে। সামনের মাসের দশ তারিখের মধ্যেই, ডিসেম্বরের দশ তারিখের মধ্যে ইনশাআল্লাহ আমরা বাইরে পাঠাইতে পারবো। সো কোয়ালিটি দেখেন জাস্ট। এরপরে আমাদের নতুন আরেকটা পেয়ার, এটা কিন্তু আমরা ফার্স্ট টাইম পেয়ার করছিলাম, সেটা আমি আপনাদের দেখিয়েছি, দেখতে পাচ্ছেন। সো সেখান থেকে দুইটা বাচ্চা আমরা পেয়েছি। এটা আমরা ফার্স্ট টাইম, এই নরের সঙ্গে অন্য একটা মাদি ছিল, আর এই মাদিটা সম্পূর্ণ নতুন। সো পুরাতন নরের সঙ্গে নতুন মাদি আমরা পেয়ার করে দুইটা ডিম পেয়েছিলাম। দুইটা ডিম থেকে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা আমরা পেয়েছি। এটা আমাদের ইনভেস্ট করতে হয়েছে ভিউয়ার্স, দীর্ঘ সাত থেকে আট বছরের রেজাল্ট আপনাদের চোখের সামনে, দীর্ঘ সাত থেকে আট বছরের রেজাল্ট এটা। এটা এক দুই দিনে হবে না। এখানে কত পরিশ্রম, কত স্বপ্ন, এখানে কত অর্থ আমাদের ইনভেস্ট করতে হয়েছে, যার কোনো হিসাব নাই। তো আপনাকে স্বপ্ন দেখতে হবে, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, আপনাকে ইনভেস্ট করতে হবে। কারণ যখন আপনি রেসিং পিজন লালন পালন করবেন তখন আপনাকে কেউ ফ্রি ফ্রি রেসিং পিজন দিবেন, আপনাকে ইনভেস্ট করা লাগবে। আর আপনি যদি কমার্শিয়ালি রেসিং পিজন লালন পালন করতে চান তাহলে ভালো লাইনের কবুতর আপনাকে কালেক্ট করতে হবে, আপনাকে কিন্তু ইনভেস্ট করা লাগবে। সো আপনি যদি এক তিন চার পেয়ার বাচ্চাদের শুরু করতে চান, কমসে কম আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগবে ভিউয়ার্স। তবে যদি আপনার পরিকল্পনা থাকে এই সেক্টরে কিছু একটা করা, তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের সেরকম মন মানসিকতা নিয়ে এখানে আসতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। এরপর আপনি ইনভেস্ট করবেন, ইনভেস্ট করে লালন পালন শুরু করবেন, ধৈর্য ধারণ করতে হবে, আপনাকে স্বপ্ন দেখতে হবে, সফলতা কোথায় আছে এটা খুঁজতে হবে, আল্লাহ তাআলার উপরে দৃঢ় বিশ্বাস রাখতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা একদিন এই সেক্টরে আপনাকে সফলতা দিবেন ইনশাআল্লাহ। তবে কাউকে দেন অল্প টাইমে, কাউকে দেন দেরি করে, সফলতা আসবে ইনশাআল্লাহ, লেগে থাকতে হবে আপনাকে। সো আপনি ইনভেস্ট করেন, এক দুই পেয়ার মানুষের কাছে চাই, ভাই এটা দেন ওইটা দেন, তারা দেয় না, এরকম মন মানসিকতা নিয়ে সেক্টরে আসলে হবে না। কবুতর পালতে গেলে অনেকটা খরচ আপনাকে করতে হবে। এবং আপনি যদি স্টুডেন্ট হন, আপনি এক পেয়ার দিয়ে শুরু করেন, লালন পালন করতে থাকেন, যদি মনে হয় যে না ভালো একটা সেক্টর এটা, এখানে কিছু একটা করতে পারবো আমি, আপনার ধৈর্য যদি থাকে তাহলে আপনি বেশি করে কালেক্ট করেন, ইনভেস্ট করতে থাকেন, পরিবারকে বুঝান, তারা আপনাকে টাকা দিবে, অর্থ দিবে, ইনভেস্ট করেন, ইনশাআল্লাহ আশা করা যায় যে আপনি আরেকটু বড় হইতে হইতে এমন একটা পর্যায়ে পৌঁছাবেন যখন আপনি কিছু অর্থ আপনার পরিবারও দিতে পারছেন, নিজের যে খরচ সেটা তো চালাইতে পারবেন ইনশাআল্লাহ, পরিবারও কিন্তু আপনি ভালো একটা টাকা দিতে পারবেন কবুতর লালন পালন করে, বিশেষ করে রেসিং পিজন লালন পালন করে। যেহেতু আমি রেসিং পিজন লালন পালন করে সফলতা পেয়েছি, এই জন্য রেসিং পিজনের কথাই আমি আপনাদের শোনাচ্ছি। অনেকে ফেন্সি লালন পালন করেন, অনেকে গিরিবাজ কবুতর লালন পালন করেন, হাই ফ্লায়ার লালন পালন করেন, তারা সেখানে সফলতা পেয়েছে, তারা সেই সফলতার গল্প আপনাদের শোনায়। যেহেতু আমি সবগুলো লালন পালন করেছি এবং ভালোবাসায় আটকে গিয়েছি রেসিং পিজনে, সো যার কারণে আমি রেসিং পিজন নিয়েই কথা বলছি। সফলতা যেহেতু আমি পেয়েছি, আমি ফেন্সি পেলেছি সফলতা পাইনি, আমি দেশি পেলেছি সফলতা পাইনি, আমি হাই ফ্লায়ার গিরিবাজ পেলেছি সফলতা আমি পাইনি। সফলতা বলতে আমি এটাই বুঝি যে কবুতর বিক্রি করে কবুতরের খাবার খরচটা উঠানো, এতটুকু আমি সফলতা বুঝি, এর বাইরে কিছু না। যদি এর বাইরে কিছু হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, সেটা তো আর কোনো কথাই নাই, সেটা তো সোনায় সোহাগা হয়ে গেল। সো আশা করি আপনারা এই বিষয়টা ক্লিয়ার হয়েছেন। এরপরে আমাদের আরও একটা পেয়ার বোল্ড লাইনের রেসিং পিজন, সবজি কালার, চমৎকার কালার। এই নট আপনার মল্টিংয়ে চলে আসছে, যখন ডিম দিয়েছে তখন মল্টিংয়ে ছিল না। এটা হচ্ছে আপনার সবজি কালার, যেটাকে বল লাইনটা হচ্ছে আপনার বোল্ড, বোল্ড লাইনের, আলহামদুলিল্লাহ। সো সবাই দোয়া করবেন। এইখানে আছে আমাদের অলিম্পাইড জিরো জিরো থ্রি, অলিম্পাইড জিরো জিরো থ্রির দুইটা বাচ্চা, চমৎকার। এটা হচ্ছে মাদি, মাদি বাচ্চা, আর এটা হচ্ছে আপনার নর বাচ্চা। যার কারণে নর বাচ্চাটা একটু পশম টশম বেশি উঠে গেছে আর মাদিটা একটু কম উঠছে, দেখতে পারতেছেন। একদিন পরে ফুটছে, যার কারণে এটা হয়েছে। সো এটা হচ্ছে আপনার সবজি জোড়া, চমৎকার জোড়া হয়েছে। সবাই দোয়া করবেন যাতে করে সুস্থ থাকে, সুন্দর থাকে। যেহেতু এক জোড়া আমাদের পাঠাইতে হবে চট্টগ্রাম কক্সবাজারে আমাদের পাঠাইতে হবে। সো এই জোড়াটা যদি আল্লাহ রহমত করে আমরা কক্সবাজার চট্টগ্রাম এক জোড়া পাঠাবো, তো সবাই দোয়া করবেন। এইখানে আমাদের গ্রিজেল এক পেয়ার রয়েছে। গ্রিজেল পেয়ারটা এদের পিছনে লাইনু, এই যে মাদিটার পিছনে লাইনু জ্যানসেন, এটা আসলে আমি ইনব্রিড করছি। এই নরের মেয়ে হচ্ছে এটা, তো ইনব্রিড করা লাগছে আমাকে বাধ্য হয়ে। ইনব্রিড অনেকেই করে, বাংলাদেশের অনেক ফেন্সিয়াররা করে থাকেন এবং টপ লেভেলের ফেন্সিয়ার ওয়ার্ল্ডে যারা রয়েছে তারাও করে থাকেন। সেক্ষেত্রে আপনি করতে পারেন, তবে প্রত্যেকটা কবুতর আপনি ইনব্রিড করবেন না। লফটে হয়তো বা এক জোড়া থাকতে পারে, এটা হইতেই পারে। তো এক দুই জোড়া বাচ্চা নিয়ে সেখান থেকে ভেঙে ফেলে অন্য কবুতরের সঙ্গে জোড়া করা উত্তম। যদি আপনি জোড়া করে ফেলেন সেক্ষেত্রে সমস্যা নেই, বেশি একটা সমস্যা হওয়ার কথা না, সমস্যা হবেও না ইনশাআল্লাহ। এইখানে আমাদের আরও একটা পেয়ার, পুরাতন একটা পেয়ার, নরটা হচ্ছে আপনার জেনসেন, একদম জেনসেন থেকে, এটা শুভ্র ভাইয়ের ঘরের কবুতর, ঢাকার শুভ্র ভাই। তিনি পুরাতন ফেন্সিয়ার, বাংলাদেশের প্রথম স্বামী সারির যেগুলো ফেন্সিয়ার রয়েছেন সে প্রথম সারির ফেন্সিয়ারদের মধ্যে একজন, সেটা হচ্ছে হুসাইন শুভ্র ভাই। তিনি ঢাকার একজন ফেন্সিয়ার, সো তিনার ঘরের কবুতর। আর এই মাদিটা, এটা হচ্ছে আপনার পটুয়াখালীর মাদিটা, ওকে আমি ওর ডানাটা কেটে দিয়েছি, কিছুদিন আমি বাইরে রাখছিলাম, যার কারণে ডানাটা কেটে দিয়েছি। তো জোড়া মিলাই দিয়েছি, পুরাতন দুইটা কবুতরই পুরাতন। দেখা যাক এখান থেকে কেমন রেজাল্ট আমরা পাই। এরপরে আমরা বাধ্য হয়ে আমরা জোড়া করতে হয়েছে আমাদের এই যে রেড চেকারের সঙ্গে পুরাতন একটা মাদি। সো এখানে একটা সিঙ্গেল ডিম দিয়েছে মাদিটা। মাদিটা যদিও বা এর ক্রসের না, মানে ক্রস করার পরে এটা হয়নি, এটা আগে থেকেই মাদি দিয়ে দিয়েছিল, এই যে দেখতে পারতেছেন। সো এ নটা ফ্লাই করে নিয়মিত, আপনারা জানেন। সো তাকে আমরা পেয়ার দিয়ে দিয়েছি, জোড়া দিয়ে দিয়েছি। বর্তমান আমাদের লফটে বর্তমান আমাদের লফটে আট পেয়ার রেসিং পিজন রয়েছে, দুই পেয়ার রয়েছে আপনার ফোস্টার, আর আট পেয়ার আমাদের রানিং কবুতর রয়েছে। সো এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। আর এই পাশে একটা বাচ্চা, সেটা আমি দেখাইনি, আমি আপনাদের দেখাইতেও চাই না। মাঝে মধ্যে দুই একটা কবুতর আমাদের পায়ে সমস্যা হয়, এটা কিন্তু স্বাভাবিক একটা বিষয়। হ্যাঁ, লফটে একটা দুইটা বাচ্চা জন্মগ্রহণ করে, তো এই বাচ্চাগুলো কি করি, এই বাচ্চাগুলো আমরা খেয়ে ফেলি, জবাই করে একটু বড় হইলে খেয়ে ফেলি। তো এটা আমি আপনাদের দেখাইতে চাইনি, এরপর দেখাইতে হলেও দেখাইলাম। এরপরে আমি দেখাই আমাদের বাচ্চা। এখানে দুইটা বাচ্চা রয়েছে, যে দুইটা বাচ্চার একটা বাচ্চা ঠোঁট আপনার নষ্ট হয়ে যাচ্ছে, এই যে এই বাচ্চাটার ঠোঁট নষ্ট হয়ে, ওই যে ওই, ওই পাশে ওই বাচ্চাটার ঠোঁট নষ্ট হয়ে যাচ্ছে, ওই যে ওইটার উপরের ঠোঁট নষ্ট হয়ে যাচ্ছে। এটা বিক্রি হয়ে গিয়েছিল এবং ওই বাচ্চাটারই পেটে আপনার বড় একটা ক্ষত হয়েছে, গোটা হয়েছে মশার কামড়ে। এবং এই বাচ্চাটারও পায়ে আপনার গোটা আছে, পিছনের সাইডে গোটা আছে, এবং এর নাকে গোটা আছে, এর নাকে ওই, ওই সাইডে গোটা আছে, নাকের মধ্যে গোটা হয়েছে, দুই নাকের মধ্যে গোটা হয়েছে ভিতরে। সো যার কারণে এই কবুতরটা সেল হয়ে গিয়েছিল। এই কবুতরটা আমি এখন আমার কাছে রাখছি, সম্পূর্ণ সুস্থ না হইলে আমি এই দুইটা কবুতর পাঠাবো না। আর যদি সুস্থ নাই হয় বা আরও যদি দেরি লাগে, সেক্ষেত্রে ভাইয়াকে আমি ওই রেড সেকারের যেই বাচ্চা উঠেছে ওই বাচ্চাটা দিয়ে দিব, যেহেতু একই জোড়ার বাচ্চা, ওই জোড়ার বাচ্চাটা ইনশাল্লাহ আমি ভাইয়াকে দিয়ে দিব। ভাইয়া চট্টগ্রামে তিনি থাকেন, তেনার কাছে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো ওই জোড়ার বাচ্চা। আর যদি সুস্থ হয়ে যায় ইনশাল্লাহ এই জোড়ায় চলে যাবে। তবে পরিপূর্ণ সুস্থ না হলে আমরা কোনো কবুতর পাঠাই না, পাঠাবো না। যখন একটা কবুতর অসুস্থ হয় আমাদের ঘরে, সেই কবুতরটা সম্পূর্ণ সুস্থ না করে আমরা পাঠাই না। আর যদি বেশি অসুস্থ হয়ে যায় সেটা আমরা রেখে দিই। যেমন এই নরটা অসুস্থ হয়ে গিয়েছিল, প্রচুর পরিমাণে মশাই কামড়াইছিল, গোটা হয়েছিল দুইটা কবুতর, হ্যাঁ দুইটাই নর হয় একই জোড়ার। সো পরবর্তীতে আমরা একটা বিক্রি করে দিই সিলেটে, আর একটা বিক্রি করে দিই আপনার, হ্যাঁ একটা আমার কাছে রেখে দিই। এটা হচ্ছে সেই, এই দেখেন এর এখনো কিন্তু এই দেখেন যে পালক ড্যানার, এখানে কিন্তু এখনো ক্ষত রয়েছে, আপনারা বুঝতে পারবেন। এই যে এটা সেই ছোটবেলায় কামড়াইছিল, যার কারণে আমরা, আমরা আমাদের কাছে রেখে দিই। আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে, পরিপূর্ণ ঠিক আছে, ফিট আছে। আর এখানে একটা বাচ্চা দেখতে পারতেছেন, যেটা আপনার পাইট বাচ্চা আসছে, যার বাবা মা এই যে। তো এইখান থেকে আমরা এই চমৎকার একটা আনকমন একটা কালার পেয়েছি। আমাদের লফটে এই কোনো এই কালারের কোনো কবুতর নাই। বর্তমান তিনটা আমাদের এই কালারের কবুতর হইল। সো বাদ বাকি এখন এই দুইটা, এই তিনটা কবুতর আমি এখন আমার কাছে রাখিছি বা রেখে দিচ্ছি। বাদ বাকি সম্পূর্ণ সুস্থ না হইলে আমি এই কবুতরগুলো ছাড়বো না। তো সবাই দোয়া করবেন। যেগুলা ডিমের ডিম দেওয়ার মতো অবস্থা, এখানে এক পেয়ার, এখানে এক পেয়ার, এখানে এক পেয়ার, তারা যেন খুব দ্রুত ডিম দিয়ে দেয়। এই হচ্ছে বর্তমান লফটের অবস্থা। যে বাচ্চাগুলো এর আগে দেখছিলেন সেগুলো সেল হয়ে গিয়েছে, এখন বিক্রি করার মতো এখানে এই পেয়ারটা আছে। এই যে দেখে নেন, আবার আবার দেখাই ভালোভাবে, এই যে এই পেয়ারটা আছে। আর আর বাচ্চা তো উঠছে, এই যে এখানে বাচ্চা তো উঠছে, এটা বিক্রি হয়ে গেছে। এখানে সবজি যে জোড়া বাচ্চাটা, এটা আমি হচ্ছে গিয়ে চট্টগ্রাম পাঠিয়ে দিব যদি আল্লাহ তাআলা রহমত করে ইনশাআল্লাহ। সো যাদের যে বাচ্চা প্রয়োজন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে সফলতা আলহামদুলিল্লাহ যে আমরা দুইটা ডিম পেয়েছি, দুইটা বাচ্চা পেয়েছি। আমাদের রেসার লফট থেকে ভালো রেজাল্ট আমরা পাচ্ছি, ভালো ব্রিড ব্রিড আমরা নিতে পারছি। এটা আসলে খুব ভালো লাগার একটা বিষয় এবং আমরা কবুতর লালন পালন করে সফল, কবুতরের খাবার খরচ বাড়তি কিছু টাকা আমরা আমাদের পকেটে উঠাইতে পারছি আলহামদুলিল্লাহ রবিল আলামিন। যারা কবুতর লালন পালন করতে চান কবুতর লালন পালন শুরু করেন, টাকা ইনভেস্ট করেন এবং ভালোভাবে লাগেন, আশা করা যায় যে সফলতা আপনারা পাবেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সে পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন আশা করছি আমাদের ভিডিওর জন্য। আর অবশ্যই আমাদের ভিডিওতে একটু লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।